বন্ধুরা, ফুটন্ত জলে 2 প্যাকেট কফি দিয়ে তৈরি করে নাও দারুণ মজার এই রেসিপিটা। এটা এত ভালো লাগবে খেতে, আর বিশেষ করে এখন এই তো বর্ষাকাল, বর্ষার সময় এই রেসিপিটা একবার খেয়ে দেখো। এটা দু রকমভাবে তোমরা খেতে পারবে। তাহলে চলো দেখে নিই এই মজাদার রেসিপিটা কি এবং কেমনভাবে তৈরি করতে হয়। তো সবার প্রথমে আমি এখানে 2 কাপ জল নিচ্ছি একটা ফ্রাইং প্যানে। 2 কাপ জল দেওয়ার পরে এই জলটা একটু গরম হতে দেবে। যখন জলটা একটু গরম হয়ে যাবে তখন আমরা এখানে মিশিয়ে দেব 2-3 চামচ চিনি। মিষ্টিটা তোমরা স্বাদ অনুযায়ী দিতে পারো, একটু বেশি মিষ্টি খেতে ভালোবাসলে একটু বেশি মিষ্টি দিতে পারো, কম মিষ্টি খেতে চাইলে একটু কম মিষ্টিও দিতে পারবে। এখানে আমি 2-3 চামচ টেবিল স্পুন চিনি দিয়েছি। এবার এই চিনিটা ভালো করে গুলে নিতে হবে। তো এখানে চিনিটা ভালো মতন দেখো এখন গুলে গেছে। এবার আমরা এখানে দিয়ে দেবো 2 প্যাকেট কফি পাউডার। ওই যে 2 টাকা দামের যে কফির পাউচ পাওয়া যায় সেটাই আমি দিয়ে দিচ্ছি। মানে ওর মধ্যে প্রায় 1 স্পুন মতন কফি থাকে। তো তোমরা 1 টেবিল স্পুন কফিও দিতে পারো 2 কাপ জলের মধ্যে। তো এখানে দেখো এই কফি পাউডারগুলো আমি দিয়ে দিলাম। তো আমি 2 থেকে 3 প্যাকেট কফি পাউডার দিয়েছি 2 টাকা দামের এখানে, মানে 1.5 টেবিল স্পুন কফি পাউডার এখানে দিয়েছি 2 কাপ জলে। তো ওটা একটু ফুটতে বসিয়ে দিয়েছি, আস্তে করে একদম কমিয়ে রেখেছি। এবার এখানে আমি একটা বাটি নিয়েছি, আর এর মধ্যে দেখো এটা হচ্ছে আগার আগার। আগার আগার হচ্ছে যে জ্যাম জেলি জমানোর জন্য যে পাউডারটা ইউজ করা হয় সেইটা। আগার আগার তোমরা অনলাইনে পেয়ে যাবে, ইজিলি অনলাইনে পাওয়া যায়, খুব বেশি দামও হয় না। তো এখানে আমি 1 স্পুন আগার আগার মিক্স করে নিয়েছি, জলের সাথে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে এটা এই কফির জলটার মধ্যে ঢেলে দেবো আমি। তো এইভাবে কফির জলের মধ্যে এটা ঢেলে দেবে, আর আঁচটা কমিয়ে রাখবে, আঁচ বাড়িয়ে রাখবে না। আঁচ কমিয়ে রেখে এবার কিছুক্ষণ এটা ফোটাবো, দেখবে একটু হালকা এটা ঘন হয়ে আসবে, খুব হালকা হালকা ঘন হয়ে আসবে। একটু ফোটাতে হবে এটা, বেশিক্ষণ না, 1 মিনিট ফোটালেই যথেষ্ট, 1 থেকে 1.5 মিনিট এটা ফোটাবে। তো ওই 1 ফুট উঠে গেলেই এটা বন্ধ করে দিতে হবে। দেখো এখন দেখতেই পাচ্ছ যে একটু ঘন হয়ে এসছে, এইরকম ঘন হয়ে আসলে এইবার গ্যাসটা অফ করে দেবে। আর গ্যাস অফ করে দিয়ে এটা একটুখানি ঠান্ডা, একটুখানি বেশি না, এটাকে হালকা একটু ঠান্ডা করব আমরা। তো এইভাবে নাড়িয়ে একটুখানি এই প্যানে, ফ্রাইং প্যানের মধ্যেই আমি এটাকে জাস্ট হালকা একটু কুল ডাউন করে নিচ্ছি। আর এ দেখো এটা হচ্ছে আইসক্রিম জমানো ট্রে, সবার বাড়িতেই থাকে আইসক্রিম জমানো ট্রে। আমি এরকম গোল গোল বলের মতন আইসক্রিম জমানো একটা ট্রে আমি নিয়েছিলাম, সেটাই আছে। তো তার মধ্যে আমি কফির সলিউশনটা ঢেলে দিচ্ছি। এখানে কফির যে মিক্স করেছিলাম সেটা আমি এর মধ্যে ঢেলে এবার আমি এটাকে কভার করে আর ফ্রিজে, ডিপ ফ্রিজে আমি এটা রেখে দেবো। বেশিক্ষণ না, ডিপ ফ্রিজে মাত্র 10 মিনিট রাখবে, 10 মিনিটে এটা তৈরি হয়ে যায়। তো আমি 10 মিনিটের জন্য ডিপ ফ্রিজে এটাকে এইভাবে রেখে দেবো। তো চলো এবার এটা এইভাবে আমি 10 মিনিট ডিপ ফ্রিজে রেখে দিয়ে আসি আর দেখি দেখো কি তৈরি হয়। তো চলো এটা 10 মিনিটের জন্য এখন চলে যাবে ডিপ ফ্রিজে। ঠিক 10 মিনিট পর আমি এটাকে বার করেছি আর দেখো কত ইজিলি এটা বেরিয়ে এসছে। আর দেখতেই পাচ্ছ এরকম গোল গোল বলের মতন তৈরি হয়েছে। তবে আমার সলিউশনটা একটুখানি কম তৈরি হয়েছে, কফির এই লিকুইডটা আর একটু তৈরি করতে হতো। তো বলগুলো আমার হাফ বয়েল হয়েছে, মানে ফুল বল তৈরি হয়নি, সেমি সার্কেল হয়েছে কিছুটা। তো যাক, তাও ভালোই লাগছে দেখতে বেশ, আর খেতে এগুলো দুর্দান্ত হয়। তো এই কফির জেলি বলগুলো আমি তৈরি করে নিয়েছি। তো এই কফির জেলি বলগুলো এবার এখান থেকে বার করে নিচ্ছি। ট্রে একটা প্লেটের মধ্যে এইভাবে বার করে নেবে, ইজিলি বার করে নিতে পারবে এগুলো। আর বন্ধুরা এগুলো তৈরি করে তোমরা রেখেও দিতে পারো অনেক, 3-4 দিনের জন্য, বেশি না, খাবার জিনিস বেশি দিন তৈরি করে রাখা ভালো না। 3-4 দিনের জন্য এগুলো বানিয়ে ফ্রিজে একটা কন্টেনারে ভরে রেখে দিতে পারো। যখন যখন ইচ্ছা করবে তখন তখনই এই কফি বলগুলো ইউজ করতে পারবে তোমরা। তো দেখো কতগুলো কফি বল রেডি হয়ে গেছে আমার এখানে। এইবার আর একটা ফ্রাইং প্যানের মধ্যে এবার আমি আবার 2-3 কাপ জল দিয়ে দিচ্ছি এখানে। তো এখানে আবার ওই 2-3 কাপ মতন জল দেব, আর এই জলটা আবার একটু গরম হতে দেবো। তো জলটা যখন একটু উষ্ণ গরম হয়ে আসবে, দেখে নেবে জলটা গরম হয়েছে কি, একটু হালকা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে আবার আমি চিনি মেশাচ্ছি। তো এখন আবার টেস্ট অনুযায়ী তোমরা চিনিটা মেশাবে, একটু বেশি খেতে চাইলে বেশি মেশাবে, কম খেতে চাইলে কম মেশাবে। আমি আবার 3 কাপ জল নিয়েছি, তো 3 কাপ জলে প্রায় 3 টেবিল স্পুন আমি চিনি মিশিয়েছি এখানে। নিয়ে এবার চিনিটা আমাদের একটুখানি গুলে যাওয়া অবধি সময় দিতে হবে এখানে। আর তারপর আমি এখানে প্রায় 3 টেবিল স্পুন গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তো এ দেখো 3 টেবিল স্পুনের বরাবর আমি গুঁড়ো দুধ দিয়ে এবার এটা এখানে গুলে নিচ্ছি। তোমরা তার বদলে এখানে লিকুইড দুধ দিতে পারো, তাহলে জলের পরিমাণটা কমিয়ে নেবে। 1.5 কাপ যদি জল হয় তাহলে 1.5 কাপ তোমরা লিকুইড দুধ দিতে পারো। আর যদি পুরো 3 কাপই বানাতে চাও তাহলে তোমরা যেটা হচ্ছে হাফ কাপ মতন কিংবা 3 টেবিল স্পুন এখানে গুঁড়ো দুধ দিতে পারো। দিয়ে এবার গুঁড়ো দুধটা ভালো করে গোলা হয়ে গেলে আবার 2 থেকে 3 প্যাকেট কফি পাউডার আমি এখানে মিক্স করে নিচ্ছি। তো গুঁড়ো দুধটা ভালো মতন মিশে গেলে আবার 3 প্যাকেট মতন কফি পাউডার এটা মিক্স করে নিয়ে ভালো করে মিক্স করে নেবো। আর যদি তোমরা আরেকটু স্ট্রং খেতে চাও তাহলে আরেকটু কফি এখানে মিক্স করতে পারো। 3 প্যাকেট কফি 3 কাপে দিলে একদম পারফেক্ট তৈরি হয়ে যায়। তো এবার এটাকে একটুখানি ফুটিয়ে নেবো ভালো করে কিছুক্ষণ।
একটু ফোটাবে, এই 1-1.5 মিনিট মতন, বেশি ফোটাবার প্রয়োজন নেই, 1-1.5 মিনিট মতন এটা ফোটালেই হবে। ব্যাস ফুটিয়ে নিয়ে তারপরে গ্যাসটা অফ করে দেবে। গ্যাস অফ করে দিয়ে এই কফি বলগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে দেখো। তো এগুলো কোনো গলেও যাবে না, কিছুই হবে না, এগুলো ইনট্যাক্ট থাকে এরকমই। আর এইবার কফি বলগুলো এগুলো দিয়ে তারপরে এটা গরম গরম সার্ভ করতে পারো চায়ের কাপে। তো বন্ধুরা, এটা দু রকমভাবে খেতে পারবে, কোল্ড কফিও খেতে পারো, আবার হট কফির মধ্যেও দিয়ে খেতে পারো। তো দেখো, এটা তো আমি হট কফি এখানে দিয়ে শেয়ার করছি কাপের মধ্যে। দেখো এই বলসগুলোর সাথে দারুণ খেতে লাগে, মানে তোমরা কফির সিপ নিচ্ছ, খাচ্ছ লিকুইডটা, তারপর মাঝে মাঝে একটা করে বল যখন মুখের মধ্যে গিয়ে ফোটে তখন বেশ কিন্তু দারুণ লাগে। তো আমি নিজের মতন করে বাড়িতেই এই বোবা কফি তৈরি করলাম। আর এইটা আমি কোল্ড কফি করে নিয়েছি। তো আমি এরকম বোতলে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর পরের দিন সকালে দুপুরবেলা এই ঠান্ডা ঠান্ডা এই কফিগুলো আমি খেয়েছি। তো দারুণ লাগছিল খেতে, বেশ মজা আসছিল। তো এটা দুই রকমভাবে তোমরা তৈরি করে খেতে পারো। তো রেসিপি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।